আজ আমার স্বামীর গায়ে হলুদ, ওর গায়ে প্রথম হলুদ আমি ছুঁয়ে দিলাম। কটা নারী এত সৌভাগ্য নিয়ে পৃথিবীতে আসে। ছলছল দুটি চোখ নিয়ে নিশি তার স্বামীর কপালে হলুদ ছুঁয়ে দিল। আবিরের চোখ দুটোও শুকনো নয়, দেখেই বোঝা যাচ্ছে তার চোখে বৃষ্টি বর্ষণ হয়েছিল। তার নাকের ডগাও লাল হয়ে আছে। আবিরের কপাল ছুঁয়ে নিশি বারে বারে কেঁপে কেঁপে উঠল। আবির নিজেও কাঁপছিল খুব, তার ঠোঁট নাক থরথর করে কাঁপছে। নিশি তার কপা নিশি তার কাঁপা কাঁপা হাতে আবিরের কপালে গালে হলুদ মাখিয়ে এক দৌড়ে চলে যায় নিজের রুমের ভেতর। এক পশলা কান্না ছেড়ে নিজের রুমের ফ্লোর ভিজিয়ে জলে জলে থই থই করছিল। শরীরের ভেতর অনেক বড় একটা নিঃশ্বাস টেনে নিয়ে দু হাতের পাঁচটি পাঁচটি দশটি আঙ্গুল দিয়ে নিশি তার চোখগুলো মুছে নিল। লম্বা লম্বা পা ফেলে নিশি হলুদ অনুষ্ঠানের দিকে ছুটল। নিজেরই চোখের পানির বাধায় নিজেই পড়ে গেল ফ্লোরে। ফ্লোর থেকে উঠে আবারও বিছানায় বসে পড়ল। কাঁদতে কাঁদতে চোখ দুটো শুকিয়ে যেন কাঠ হয়ে যাচ্ছিল। আবারও কাঁদবে এমনই সময় টুসি এলো। চোখটা ছটপট মুছে মুচকি হেসে, ছাদে যাসনি? তোকে দেখলাম খুব মন খারাপ করে চলে আসতে, তাই আমিও তোর পিছু পিছু এসেছি। আচ্ছা চল। দাঁড়া আপা, ভাইয়াকে এতই যেহেতু হারানোর তোর ভয়, তুই কেন ভাইয়ার বিয়ে হতে দিচ্ছিস? আরে ধুর, ওসব কিছু নয়, এমনি মানুষটা আমার অভ্যেসে ছিল তো, তাই একটু খারাপ লাগছিল। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে আমার। টুসিকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়েই নিশি তার ছোট বোন টুসিকে ধাক্কাতে ধাক্কাতে হলুদ অনুষ্ঠানের ছাদে নিয়ে চলে যায়। রাতের অন্ধকার মাখা ছাদে ঝিকিমিকি করে লাইট জ্বলছে, কখনো লাল, কখনো হলুদ, আবার কখনো নীল, কখনো আবার সবুজ। বাহারি রঙের এই লাইটগুলো একটা জ্বলে উঠলে অন্যটি বন্ধ হয়ে যায়, যেন আমারই মতো। আমি যখন বুক ফেটে কান্না করি তখনই দেখি আমার স্বামী আবিরের কান্না চাপা বুকের কষ্ট। আবার আবির যখন যখন কান্না করে তখন আমি আমার বুক চেপে রাখি কষ্টগুলো।
একে একে যখন হলুদ আবিরের গায়ে ছুঁয়ে দিচ্ছিল, তখন আমি ছাদের এক কোণে দাঁড়িয়ে চুপি চাপি আবিরকে দেখছিলাম। আবিরের ফর্সা দেহটি হলুদে হলুদে ছড়িয়ে আছে। হলুদ পাঞ্জাবিতে আবিরকে আরো অনেক বেশি স্মার্ট লাগছে। কেন জানি আনমনে নিজে নিজে হেসে দিলাম। কিছু পর হাসতে হাসতে দেখতে পেলাম পুরো ছাদ ফাঁকা, ছাদে কোনো জনমানব নেই, শুধু হলুদ স্টেজে আবির একা একা দাঁড়িয়ে আছে। আমি নিজের হাসি দেখে নিজেই অবাক হয়ে গেলাম। কি অদ্ভুত ব্যাপার, আমি হাসছি কেন? আবারও মনে পড়ে গেল, আজ আমার স্বামীর গায়ে হলুদ, কাল তার বিয়ে। আজকের পর থেকে আমার স্বামী আমার থাকবে না, অন্য কোনো নারীর স্বামী হয়ে যাবে। কথাগুলো ভাবতে বুক ফেটে কান্না চলে এলো। চোখের পানিগুলো দেখে নিজেই অবাক হয়ে গেলাম। এত চোখের পানি বুঝি আমার চোখে ছিল। চোখ মুছে তাকাতেই আবিরকে নিজের চোখে দেখতে পেল নিশি। আবির নিশির চোখ দুটোর দিকে তাকিয়ে, সব আগের মতো করে ফেলো না লক্ষ্মীটি। নিশি আবিরের কথা জবাব দিল, কিছুই ঠিক করার মতো চাবি নেই আমার হাতে, আমি কিভাবে তোমাকে ছেড়ে থাক। কথা শেষ করার আগেই আবিরের মা শায়লা বেগম চলে এলো। এখানে কি করিস, চল ঘুমাতে চল। কথাটা বলে আবিরের বাম হাতের বাহু চেপে ধরে শায়লা বেগম আবিরকে নিয়ে চলে যায় নিচে। নিশি দাঁড়িয়ে দাঁড়িয়ে আবিরের চলে যাওয়া দেখছে। সকাল সকাল নিশি তার রুমের করিডোর দিয়ে যাচ্ছিল, তখন নিশির শাশুড়ি মা এসে নিশিকে একটা হ্যাঁচকা টান মেরে একটু আড়ালে নিয়ে যায়। আজ সারাদিনেও যেন তোকে আবিরের পিছু পিছু ঘুরঘুর করতে না দেখি।